আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার এই ছয় মাসের বেবির জন্য আমি কোন কোন ডাইপার্স ইউজ করি বা কোন wipes আর ওর জন্য যে এফএম খাওয়াই মানে ফর্মুলা মিল্কটা, তার জন্য কোন বটল ইউজ করি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো। এই যে হচ্ছে লাভ ল্যাপের ডাইপার্স। তো এটা আমি ওকে অনেকবার ইউজ করিয়েছি, কিন্তু এটা আমার একটু ভালো লাগেনি। আর তার মধ্যে তোমাদেরকে তো আগেই বলেছি যে আমি ওকে প্যাম্পার্সেরটা ইউজ করিয়েছি, তারপর আর হিমালয়েরটাও ইউজ করিয়েছি, কিন্তু আমার সব থেকে যেটা বেশি ভালো লাগে, যেটা আমি কমফোর্টেবল আমি ফিল করি ওকে পরিয়ে, সেটা হচ্ছে এই হাগিসেরটা। তো আমার মনে হয় এটা সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়েছে, কারণ আমি ওকে এই যে সিক্স মান্থ ওকে আমি এই কন্টিনিউ এটা আমি ইউজ করিয়েছি, আর মাঝে মাঝে ওই সবগুলো আমি ইউজ করেছিলাম অন্য ডাইপার্সগুলো, কিন্তু আমার কাছে হাগিসেরটাই বেশি ভালো লেগেছে। সেরকম আমি ওয়াইপসের মধ্যেও অনেক কিছু ওর জন্য ইউজ করেছি, তার মধ্যে যেমন হিমালয়েরটাও করেছি, আবার জনসন্স বেবিটা করেছি। এখন যে আমি একটা নতুন wipes ব্যবহার করছি সেটা সত্যি খুব ভালো, মানে অসাধারণ, আমার কাছে তো খুব ভালো লেগেছে। চলো তাহলে তোমাদেরকে দেখাই। ওয়াইপসের মধ্যে আমি এই যে ওকে যেটা ইউজ করাই এটা হচ্ছে ইয়েলো হিপোটা। তো ইয়েলো হিপো আমি ওকে বললাম তো যে আমি আগেও ওকে হিমালয়েরটা ইউজ করিয়েছি, আবার জনসন্স বেবিটাও করেছি, কিন্তু আমার কাছে ইয়েলো হিপো এটা আমি নতুন ইউজ করছি, কিন্তু এটা আমার কাছে বেশ মানে কমফোর্টেবল মনে হয়েছে আর বেশ ভালো এটা। আর এটার যে স্মেলটাও আছে সেটাও খুব সুন্দর। তো তোমাদের যদি ভালো লাগে তো এটা ইউজ করতে পারো। এই যে আর যেটা দেখাবো সেটা ওর যে এফএম যেটা খায় ফর্মুলা মিল্কটা, সেটা আমি কোন বোতলে খাওয়াই। তো এটা হচ্ছে এই যে লাভ ল্যাপের বোতল, এটা হচ্ছে কাচের। তো ওকে আমি যখন প্রথমেই খাইয়েছিলাম এফএম যেটা খাওয়াতাম সেটা হচ্ছে অন্য একটা বোতলে খাওয়াতাম, সেটা ডিসকোমাটের ছিল, কিন্তু তারপর থেকে আমি এটা ইউজ করি। আমার মনে হয় যে কাচের জিনিসটা একটু বেশি বেটার হবে, তার জন্য আমি এটা ইউজ করেছি। তো এই হলো ওর সবকটা প্রোডাক্ট যেগুলো আমি ইউজ করাই। তো আমার এগুলো কমফোর্টেবল ফিল হয়েছে, তো তোমরা চাইলে তোমরাও ইউজ করতে পারো। টাটা করে দাও সবাই, একটু টাটা করে দাও বাবা, টাটা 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 সবাইকে টাটা।